ভাই দেখতে দেখতেই চোখের পলকেই দুই হাজার চব্বিশটা নষ্ট করে ফেললেন। হ্যাঁ, আর পলক দিয়ে মনে পড়লো, পলক যেমন বলছিল যে
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
তেমনি আপনারাও বলবেন আমরা দুই হাজার চব্বিশ নষ্ট করি নাই, নষ্ট হয়ে গেছে। দুই হাজার চব্বিশ তো শেষ হয়ে গেল, আর এই বছরও আপনার যে বন্ধু বান্ধবরা বিয়ে করতে পারতেছে না বা এখনও সিঙ্গেল আছে, তাদের সবগুলোরে ধরে ধরে এই ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন দেন। তো বছর যেহেতু শেষ আর এখন হচ্ছে শীতকাল, আপনারা সবাই জানেন যে শীতের সিজনটা হচ্ছে উড়াধুরা বিয়ের সিজন। আবার এদের মধ্যে অনেকেই আছে যে এই থার্টি ফার্স্ট নাইটেই নিজের বিয়ের প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, যেন এক ঢিলে দুই পাখি মারা যায়।
তাই
কিন্তু পোলাপান বিয়ের সময় ভদ্র আর ঠান্ডা থাকলেও থার্টি ফার্স্টে তো আর ঠান্ডা থাকে না ভাই। তাই তখন আর যেহেতু থার্টি ফার্স্ট এসেই পড়ছে, আমারে সবার আগে আপনারা এইটা বলেন যে আপনাদের মধ্যে
কেডা কেডা গাঞ্জা খান হাত তোলেন।
সবাই হাত তোলেন।
থাক ভাই, কষ্ট করে আপনাদের আর হাত তোলা লাগবে না, আমি জানি আপনাদের মধ্যে অনেকেই খান। আর প্রথম প্রথম এই শুকনা সবজি খাওয়ার পর পোলাপাইন তো বলে,
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম আমার জিহ্বার ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা এর কত বড় হয়ে গেছিল। সবচেয়ে মজার খাবার এই পৃথিবীতে আমি খাইছি।
তবে থার্টি ফার্স্টে যে সবচেয়ে কমন আয়োজন সেটা হচ্ছে পচা পানি বা লাল পানি। আর আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই থার্টি ফার্স্ট আসলেই আপনার সার্কেলের বিভিন্ন বন্ধু বান্ধব হয়ে যায় কি এই লাল পানির ডিলার।
আমাদের এখন দরকার শুধুমাত্র বোতল। আমি আজকে এক পার্টির সঙ্গে যোগাযোগ করছি, দশ হাজার বোতল চলে আসবে। এরকম প্রতিদিন যাতে পাঁচ দশ হাজার করে বোতল আসে সেই চ্যানেল আমরা এস্টাবলিশ করতেছি।
আবার এই লাল পানি খাওয়ার আগে দেখবেন আরও একটা ধাপ আছে, সেটা হচ্ছে আতশবাজি বা বোম ফুটানো। তবে প্রত্যেক বছর কিন্তু এই আতশবাজি, বোম ফুটানো বা ফানুসের চক্করে দেখবেন যে প্রচুর পরিমাণের পাখি কিন্তু মারা যায় বা অনেক অনেক অ্যাক্সিডেন্ট হয় এই ফানুসের চক্করে। এখন ভাই আমি হাজার চেষ্টা করলেও তো সবাইরে আমি একাই থামাইতে পারবো না, বাট তারপরও যারা এত কিছু কেয়ার না করে স্টিল এই থার্টি ফার্স্টে আতশবাজি ফুটাবে বা বোম ফুটাবে, তাদেরকে আমি একটা পরামর্শ দিতে চাই। আপনারা যারা বোম ফুটাবেন প্রথমে কি করবেন, একটা বোম নেবেন, বোমের মধ্যে আগুন লাগাবেন, আগুন লাগায় ওটার উপরে এই এরকম একটা স্টিলের গ্লাস লাগাবেন, এরপর আস্তে করে এইভাবে এই গ্লাসের উপরে গিয়ে দাঁড়ায় যাবেন। তারপর আবার এই থার্টি ফার্স্ট নাইট আসলেই দেখবেন যে বিশেষ বিশেষ কিছু এক্স সাধারণ সম্পাদকদের দেখা যায়, যারা কি করে ভ্যান, ট্রাক বা এরকম মনে করেন যে বড় ব্যাটারি রিক্সাগুলা, এগুলোর উপরে উঠা ডিজে বাহারুলের গান ছেড়া উড়াধুরা এনজয় করে। আবার দেখা যায় যে থার্টি ফার্স্টের পরের দিন অর্থাৎ এক তারিখে কিন্তু বিভিন্ন পোলাপাইনের স্কুল, কলেজ বা ভার্সিটিতে এক্সাম থাকে, তাই তারা রাতের বেলা বের হয় গ্রুপ স্টাডির নাম করে। আর যতক্ষণ পর্যন্ত পার্টি সবকিছু অ্যারেঞ্জ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তারা এইভাবে গ্রুপ স্টাডি করে। আবার দেখা যায় পরীক্ষা নিয়ে চিন্তাও থাকে আর বলে,
ভাবতেছি পরীক্ষার দিন গায়ে গু মাইখা যাব, তাহলে আর টিচারেরা আমার আশপাশ থাকবে না।
আর থার্টি ফার্স্ট নাইটে আসলেই দেখবেন কি অনেকে এরকম পচা পানি খেয়ে মাতলামি করা শুরু করে দেয়। আর এই ধরনের বন্ধু বান্ধবরা যখন বাইকের পিছনে বসায় মাতলামি করতে করতে নিয়ে যায়, তখন দেখা যায়
गिर जाएगा भोसड़ी का, मरेगा बहन, पागल।
आदमी है ये। देख गिरा गिरा गिरा।
আর এই অ্যাক্সিডেন্টের প্রতিশোধ নিতে যখন এই বন্ধুই আপনার উল্টা বাইকের পিছনে বসায় নিয়ে খাড়া টান দেয়, তখন এই থার্টি ফার্স্ট নাইট আসলে অনেকেরই কিন্তু নিজের প্রফেশন সম্পর্কে হুঁশ থাকে না। এখন এরা সারা রাত এমনভাবে নেশা করে পচা পানি খায় যে পরের দিন যখন সকালে এরা ডিউটিতে যায় এদের নিজেরই কোনো হুঁশ থাকে না। তো এই থার্টি ফার্স্টের সময় যখন আপনার কিছু কিছু বন্ধুরা আপনি ফোন দিয়ে বলেন যে দোস্ত আজকে তো থার্টি ফার্স্ট, আজকে রাত্রে চিন্তা করতেছি পার্টি করবো, তো তোর কি খবর, তখন সে বলে,
গরিব মানুষের খবর বুক ঢাকতে গেলে পুটকি দেখা যায়।
বাট আপনারা তো সবাই জানেন যে আমাদের ছেলে মানুষের মন আসলে অনেক বড়। আমাদের প্রত্যেকটা ইভেন্টে এরকম কিছু বন্ধু বান্ধব অবশ্যই পাওয়া যায় যারা কি করে এই ধরনের ইভেন্টের সব লাল পানি বা পচা পানির স্পন্সর নিজে একাই হয়ে যায়, আর তখনই দেখা যায় এইসব গরিব বন্ধুর আসল চেহারা।
তোর কথা কোন ঠিক কিনা?
বড়লোক বন্ধুরা স্পন্সর পাইয়া দেখা যায় যে এইসব গরিব বন্ধুরাই এমন এমন চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে এক চুটকি মেরা বোতলে খালি করে দিব, কিন্তু সময় আসলেই দেখা যায় যে কে কার চুটকি মেরা লড়াই দেয়।
ভাই সাবধানে ভাই। ভাই।